আমরা যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে রাজনীতি করি, যিনি এই বাংলাদেশকে বহুদলীয় গণতন্ত্র দিয়েছেন। একসময় শেখ মুজিব সংবাদ সকল সংবাদপত্র বন্ধ করে দিয়েছিল, শুধুমাত্র চারটি সংবাদপত্র রেখেছিল, বাকশাল কায়েম করেছিলেন। BNP একমাত্র দল বাংলাদেশের যারা গণতন্ত্র লালন করেন, উদার মানসিকতা নিয়ে রাজনীতি করেন এবং এই সংবাদপত্রের স্বাধীনতা বিএনপির হাত ধরেই বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। BNP কখনোই কোনো সংবাদ সেন্সর করতে হবে এই ধরনের পদক্ষেপ BNP নেয়নি। আপনারা বিগত দিনে দেখেছেন এই সংবাদপত্রকে নিয়ন্ত্রণ করেছে বিগত ফ্যাসিস্টরা, স্বৈরাচারী সরকাররা। BNP কখনোই এই সংবাদপত্র নিয়ন্ত্রণ করতে চায় নাই, সংবাদ নিয়ন্ত্রণ করতে চায় নাই। এই সংবাদ যাতে মানুষের কাছে যায় সেটি BNP সর্বোচ্চ সহযোগিতা করেছে। ভবিষ্যতেও BNP তাই করবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান তার ইন্টারভিউতে বলেছে এবং সংবাদপত্রের স্বাধীনতা সম্পর্কে বলেছেন। বিএন তার ইন্টারভিউতে সাংবাদিক প্রশ্ন করেছিলেন এই সংবাদপত্রের নিয়ে। তিনি উদাহরণ দিয়েছেন যে দুই হাজার এক সালে যে পরিমাণ বিএনপির সমালোচনা করা হয়েছে, BNP একদিনের জন্য কিছু বলে নাই বা এই সংবাদটি পরিবেশন করা যাবে না, সেটি কিন্তু BNP কখনোই হস্তক্ষেপ করে নাই। আমরা সবসময় এই সংবাদপত্রের স্বাধীনতার পক্ষে।